বাংলার আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। এই মুহূর্তে মধ্যপ্রদেশের ওপর একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপ থেকে একটি অক্ষরেখা গিয়েছে ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সোজা উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এই জলীয় বাষ্প থেকে তৈরি হচ্ছে বজ্রগর্ভ মেঘ এবং এই বজ্রগর্ভ মেঘ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার জেলাগুলিতে। বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। অর্থাৎ দুই বাংলাতেই আগামী কয়েকদিন চলবে ভারী বৃষ্টির দাপট, এমনটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কবে এই বৃষ্টি শেষ হবে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ সব জেলার আকাশে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে এবং বাংলাদেশের জেলাগুলি এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে দুর্যোগ আরও বাড়বে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে একই পরিস্থিতি। এই মুহূর্তে মালদহ জেলা, দুই দিনাজপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, কোচবিহার সমস্ত জেলা আকাশই কিন্তু মেঘাচ্ছন্ন আংশিক এবং মেঘের আনাগোনা বাড়বে কিছুটা সময়ের মধ্যেই। আজ রাতের দিকে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। অর্থাৎ বিকেলের পর থেকে মোটামুটি মেঘের আনাগোনা আরও বাড়বে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রীতিমতো রাতের দিকে দুর্যোগ আরও বাড়বে। এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু বিশেষ করে এদিকে ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, রংপুর, কালাই, তুরা, সিলেট বিভাগ এই দিকটা বিশেষ করে মেঘের আনাগোনা রাতের দিকে বেশি বাড়বে। এবং আগামীকাল শুক্রবার 1 আগস্ট আগামীকাল থেকে দুর্যোগ আরও বাড়বে। অর্থাৎ আগামী 24 ঘন্টায় দুর্যোগ কিন্তু আরও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের সব জেলাগুলিতেই। অর্থাৎ মেঘের আনাগোনা আরও বাড়বে আগামীকাল শুক্রবার 1 আগস্ট থেকে। আগামী 24 ঘন্টায় দুর্যোগ বাড়ার প্রভাবে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা বা স্পেল থাকবে। এবং শনিবার 2রা আগস্টও কিন্তু রীতিমতো দিনভর মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলি। অর্থাৎ আপাতত কিন্তু দুর্যোগ থেকে রেহাই মিলছে না। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে আজ থেকে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই ভারী বৃষ্টি বা এই বৃষ্টির যে দুর্যোগ কতদিন চলবে আরও সবই বিস্তারিত এই আপডেটে জানাবো। দেখুন, এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ।
এদিকে দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, গোসাবা এলাকা এবং কলকাতা, হাওড়া এবং হুগলির দিকটা এবং এছাড়াও উত্তর 24 পরগনা জেলায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি যে জেলাগুলি আছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে রাতের দিকে বৃষ্টি কিন্তু ব্যাপক বাড়বে, অর্থাৎ রাতভর বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের এই এলাকাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া জেলা এবং এদিকটা পূর্ব বর্ধমানের সাথে শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটা এবং এছাড়া এদিকে দেওঘর, ডুমকা, গিরিধি এদিকটা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রাত বাড়তেই। অর্থাৎ রাত বাড়তেই কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি বাদ যাবে না, উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে কিন্তু একটা বৃষ্টির স্পেল থাকবে। কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে। এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, সিলেট বিভাগ থেকে শুরু করে এই দিকটা বিশেষ করে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে থাকবে। এছাড়া এদিকে বাংলাদেশের জেলাগুলিতে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে আজ বিকেল সন্ধ্যার মধ্যে একটা বৃষ্টির স্পেল চলবে। ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম বিভাগ, এদিকে আবার ময়মনসিংহ, সিলেট, অর্থাৎ বাংলাদেশের সব বিভাগগুলিতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। রাতের দিকে বিশেষ করে কিছুটা এলাকাতে বৃষ্টি বাড়তে পারে, যেমন রাজশাহী বিভাগ এদিকটায় এবং মেহেরপুর, পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের এই এলাকাগুলিতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং সিলেট বিভাগ এবং ময়মনসিংহের দিকটাও কিন্তু রাত বাড়তে বৃষ্টির একটা স্পেল চলবে। এবং আগামীকাল শুক্রবার 1 আগস্ট দুর্যোগ আরও বাড়বে। উপকূলবর্তী পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা কাথির দিকটাও কিন্তু ভালো পরিমাণে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উপকূলীয় এলাকাগুলিতে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, চট্টগ্রাম বিভাগ, এদিকে রয়েছে টেকনাফ এবং মহেশখালী, এই এলাকাগুলিতে বিশেষ করে কিন্তু ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া চলতে পারে আগামীকাল 1 তারিখ। এবং এদিকে বরিশাল, খুলনা, কলাপাড়া এসব দিকটা বাংলাদেশের এবং ঢাকা, ময়মনসিংহ বিভাগ এদিকটা কিন্তু মেহেরপুর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার। এবং আগামীকাল শুক্রবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনা বিশেষ করে এবং দুই মেদিনীপুর এই দিকটা কিন্তু বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে যাবে। এবং এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া জেলাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার সকালের দিকে। এবং বেলা বাড়তে কী পরিস্থিতি? দেখুন, বেলা বাড়তে ব্যাপক দুর্যোগের পরিস্থিতি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই দিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের এলাকাগুলিতে, অর্থাৎ পশ্চিমের জেলাগুলি। এদিকে আবার কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে তো ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই 24 পরগনা, নদিয়া জেলা এদিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বেলা যত গড়াবে তত কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল আসবে এবং একাধিক জেলায় আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ আগামীকাল শুক্রবার 1 আগস্ট দিনের একাধিক সময় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা এদিকটা কিন্তু রীতিমতো দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার। এবং এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলি দেখুন, মালদহ জেলা এবং দুই দিনাজপুর এদিকটাও বিশেষ করে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শুক্রবার আগামীকাল দুপুরের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে। দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হবে এবং বৃষ্টি বাড়তে পারে কিছুটা শিলিগুড়ি এবং এদিকে বিশেষ করে শিলিগুড়ি দিকটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে এবং কোচবিহার জেলাতেও বৃষ্টি চলবে। আর উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টি চলবে, তবে শিলিগুড়িতে বিশেষ করে বৃষ্টিটা একটু বেশি হবার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, নকশালবাড়ি এবং এদিকে রয়েছে পাশাপাশি এর যে একটা স্পেল মানে ঝটকা, সেটাও থাকবে জলপাইগুড়ি জেলা এবং এদিকে বুড়াবুড়ি হাট এদিকটা বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আগামী শনিবারও রীতিমতো দুর্যোগ চলবে। আগামী শনিবার সকাল থেকে আরও বৃষ্টি বাড়বে। মোটামুটি উত্তরবঙ্গের কোচবিহার জেলা এবং পঞ্চগড়, রংপুর, ধুবড়ি এসব এলাকায় বিশেষ করে উত্তরবঙ্গের কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 2রা আগস্ট। এবং এছাড়া বাংলাদেশের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে রয়েছে কুমিল্লা, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এদিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে শনিবার সকাল থেকে খুব একটা বৃষ্টি না হলেও দুপুর থেকে মোটামুটি দুপুরের পর থেকে আবহাওয়ার বদল আসবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, নদিয়া জেলা, বীরভূম, এদিকে ঝাড়গ্রাম এদিকটা হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলা এই দুই জেলাতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দুর্গাপুর।